আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসি যতটা চাঁদ ভালোবাসে রাতের নীরবতাকে, যতটা সমুদ্র আকর্ষণ করে তোলে আকাশের বৃষ্টি। আমি তোমাকে ভালোবাসি নিঃস্বার্থে, নিঃশব্দে, নিঃশর্তে। তোমার অনুপস্থিতিতেও আমি তোমার উপস্থিতি অনুভব করি। তুমি থাকলেও আমার হৃদয়ের প্রতিটা কোণে সুরে তুমি বাজো। আমি তোমাকে এমনভাবে ভালোবাসি যেমন গাছ ভালোবাসে নিজের শিকড়কে, যেমন পাখি ভালোবাসে নিজের উড়ালকে। আর আমি ভালোবাসি তোমাকে নিজেকে হারিয়ে, তোমাকে নিজেকে খুঁজে পেতে। তুমি যদি কখনো জিজ্ঞাসা করো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি বলবো এই ভালোবাসা মাপার মতো কোনো একক নেই, কারণ এটা শুধু অনুভব করা যায়, বোঝানো যায় না।